আম্মু, তুমি এত মজা করে কি খাও?
আমি কি খাই, আমি এত মজা করে কি খাই? আজকে 2 মাস পরে, অন্তত 2 থেকে 3 মাস হবে আমি এই যে ভর্তার মুখ দেখি না। এই ভর্তা বানাইছি আজকে হচ্ছে, এই যে দেখো তোমরা, কালিজিরার ভর্তা বানাইছি। আর হচ্ছে এই সবুজ সবুজ যেটা দেখতে পাইতেছো, এটা হচ্ছে পটলের চোষা দিয়ে আমি ভর্তা বানাইছি। তো আজকে আমার জিভের পানি ধরে রাখতে পারতেছি না। আমি আজকে এই যে পাটায় আমার ভর্তা বানানো শেষ। এই যে এখন হচ্ছে আমি পাটা মোছা ভাতটা খাইতেছি। কে কে পছন্দ করো আমার মতো এরকম, কারা কারা খাও অবশ্যই কমেন্টস করে জানাবা। পাটা মোছা ভাত আমার কাছে ভীষণ মজা লাগে, ভীষণ মজা লাগে। তো আলহামদুলিল্লাহ কালকে থেকে আমি ব্যথার নতুন করে আর একটা ওষুধ খাইতেছি। সেটা হচ্ছে আমার চিকুনগুনিয়ার ব্যথা কোনো ওষুধেই ভালো হচ্ছিল না। তো এখন হয়েছে যে ওষুধটা খাইছি কালকে একবার খাওয়াতেই আমার ব্যথাটা অনেকটা কমে গেছে, 3 ভাগের 2 অংশই চলে গেছে। তো এখন হয়েছে আজকে ভাবলাম যে যেহেতু ব্যথাটা আমার নাই, আমার যেহেতু ব্যথাটা নাই, ওর বাবা অনেকদিন ধরে ভর্তা খাইতে চাইতেছে, নিজের কাছেও খারাপ লাগতেছে, আর ঘরে টুকিটাকি কাজ অনেকগুলো জমে আছে, সেগুলো এখনও করতে পারতেছি না। এখন হচ্ছে আমি এই যে 2 আইটেমের ভর্তা করলাম, আর হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে রান্না করতেছি। তো রান্নাটা অলমোস্ট ডান। একটু ভাতও আমি খেয়ে নিচ্ছি, ভাতটা খাইয়ে নিতেছি, ভাতটা খাইলে একটু শক্তি হবে। এখন হচ্ছে আমার চুলার পাটটা পরিষ্কার করতে হবে, খুব নোংরা হয়ে আছে, যেহেতু আমি হাতে ব্যথা, শরীরে ব্যথা, ওই চিপাটা পরিষ্কার করতে পারি নাই, ওইটা পরিষ্কার করব। ভাতটা তো খাইলাম, গোসল করব, নামাজ দোয়া পড়বো আলহামদুলিল্লাহ। তো ঘরের কাজ মোটামুটি শেষ আমার, এই যে ভাতটা খাইলেই শেষ। আর ভর্তা তোমাদের সাথে শেয়ার করতেছি, চলো যাই। তো তোমাদের সাথে তো ভর্তা শেয়ার করলাম, ঝাল, মরিচ, রসুন, পেঁয়াজ একেবারে পারফেক্ট আছে। এতটা মজা করে আমি ভাতটা খেলাম আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে অসংখ্য অসংখ্য শুকরিয়া আদায় করতেছি, আল্লাহ পাক আমার ব্যথাটা কমাইছে। যেহেতু ব্যথার ওষুধ খাইতেছি, যারা এই ওষুধ খাইতেছে তারা বলে যে আমরা কিন্তু এই ওষুধ খাইতেছি, ব্যথা ওষুধ খাইলে কমে, আবার ব্যথাটা ব্যাক করে। তো দোয়া করবে সবাই আমার জন্য, যাতে আমার এই ব্যথাটা, মানে এই ব্যথাটা কোনো কিছুর সাথে ব্যাখ্যা করা যায় না, এই চিকুনগুনিয়ার ব্যথাটা এতটা জঘন্য ব্যথা। তো সবাই দোয়া করবে, পাশে থাকবে। আর ভিডিও দিতে পারবো, সুস্থ হইলে তো ভিডিও দিতে পারবো। ভিডিও দেওয়া হচ্ছে না এই জন্যই যে অসুস্থ থাকি, আর ব্যথা এমন একটা খারাপ জিনিস, এমনিই তো মেরুদণ্ডের জন্য অসুস্থ থাকি, আরও যদি প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকে, আমার আর বলে ব্যাখ্যা দেওয়ার উপায় নাই। যারা চিকুনগুনিয়া আক্রান্ত তারা জানো। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।